নিম্ন আয়ের মানুষের স্বাস্থ্যসেবা প্রাপ্তির একমাত্র ভরসাস্থল উপজেলা স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো। তবে নীলফামারী ৪ উপজেলার স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে নামে মাত্র চিকিৎসা পাচ্ছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, চিকিৎসকের অভাবে প্রতিটি স্বাস্থ্যসেবা কেন্দ্রের বহির্বিভাগে রোগী দেখছেন ডিপ্লোমা চিকিৎসকরা, যাদের অনেকেই আবার হাসপাতালে স্থায়ী নিয়োগপ্রাপ্ত নন। অন্তর্বিভাগে ভর্তি রোগীদের দেখভাল করছেন মাত্র দু একজন চিকিৎসক। হাতে গোনা কয়েক প্রকারের ওষুধ আর নামমাত্র রোগ নির্ণয় হলেও দেখা মেলে না বিশেষজ্ঞ চিকিৎসকের। এতে বাধ্য হয়েই ছুটতে হয় বেসরকারি হাসপাতালে, বেড়ে যায় স্বাস্থ্যসেবার ব্যয়।
রোগী নিয়ে আসছি এখানে, চিকিৎসা সেবা খুব একটা সুবিধাজনক না।
অনেক বিভ্রান্তি হচ্ছে, এখানে কোনো এমবিবিএস নাই, কোনো শিশু ডাক্তার নাই।
সিভিল সার্জন কার্যালয় জানিয়েছে, ১২৫টি পদের বিপরীতে জেলায় কর্মরত রয়েছেন ৩৫ জন চিকিৎসক। এর মধ্যে অন্তত ১০ জন পেশনে কাজ করছেন বিভিন্ন জায়গায়। জনবল কম থাকায় সেবা দিতে হিমশিম অবস্থায়ও পড়তে হয় চিকিৎসকদের।
জনবল আমার তুলনামূলক কম। এই জনবল নিয়েই যারা রুগী আসছেন তাদেরকে আমাদের সার্ভিস দিতে হচ্ছে।
চারজন মেডিকেল অফিসার দিয়ে এতগুলো রোগী হচ্ছে দেখা মানে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে গেছে।
চিকিৎসক সংকটের কথা স্বীকার করে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের শীর্ষ কর্মকর্তারা বলছেন, বিষয়টি অবগত করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। নিয়োগ দেওয়া হলে কাটবে চিকিৎসক সংকট।
ডাক্তার নিয়োগের প্রক্রিয়া চলতেছে আর কি। এছাড়াও আমাদের সময় সময়ে ওনারা কাজ চলার জন্য ডাক্তার দিচ্ছে।
স্পেশালি আমরা এই চিত্রটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে জানাবো, যাতে আমাদের এখানে পদায়ন, যাতে যতটুকু সম্ভব পদায়ন দেয় এবং যাদের পদায়ন করে তারা যাতে নির্দিষ্ট সময়, মানে সময়টুকু আমাদের সেবাটুকু দেয়।
নীলফামারী জেলায় প্রায় ২১ লাখ মানুষের বসবাস। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।